উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমূল পরিবর্তন, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমূল পরিবর্তন, বদল আসছে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে। সিলেবাস পরিবর্তনের ডেডলাইন 31শে জানুয়ারি। কোয়েল,
মানে আর বেশি দিন নেই, এক মাস বলতে গেলে।
না,
পাঠ্য বইতে একটা বড়সড় বদল আনছে সংসদ, পরিবর্তন আনতে কাজ করছে 47টি সাব কমিটি। যুগোপযোগী বিষয়ে এবার ইনক্লুড করা হচ্ছে পাঠ্য বইতে। কথা বলি তাহলে শুভজিৎ সুমনের সঙ্গে।
একদমই সুমন আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, এর আগে কবে সিলেবাস পরিবর্তন হয়েছিল, বর্তমান যে সিলেবাস রয়েছে তার সঙ্গে যে সিলেবাস হবে শোনা যাচ্ছে তার ফারাক কতটা?
খুব পরিষ্কার করে স্পষ্ট করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে এই খবর এবং তাদের পরিবারের উদ্দেশ্যে। দেখো, এর আগে সিলেবাস বদল হয়েছিল যখন 2012-13 সালে, প্রায় 10 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, উচ্চ মাধ্যমিকের সিলেবাসে আর কোনো বদল আসেনি। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস তা কিন্তু সংশোধন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। যুগোপযোগী অর্থাৎ কারেন্ট যে বিষয়গুলো সেগুলো কিন্তু সিলেবাসে অ্যাড হবে এবং এক্সটিংক্ট যেগুলো আর নেই সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হবে। তবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের সিলেবাসে বদল আসছে তা নয়, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পদ্ধতি বদলাচ্ছে। এবার দুটো সেমিস্টারে উচ্চ মাধ্যমিক হবে, 11-12 মেলালে 4টে সেমিস্টার মোট, তার থার্ড এবং ফোর্থ সেমিস্টার, এই দুটো সেমিস্টার গুরুত্বপূর্ণ হবে।
হুম হুম
থার্ড সেমিস্টার হবে ওএমআর এর মাধ্যমে এমসিকিউ বেসড, আর ফোর্থ সেমিস্টার হবে SAQ short answer type question এবং বর্ণনাধর্মী প্রশ্ন থাকবে। দেখো, পরিষ্কার করে বলছি, অ্যাকাউন্টেন্সিতে যেমন আগে পড়ানো হতো ভ্যাট অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এখন তো আর ভ্যাট নেই, এখন জিএসটি, তাই সিলেবাসে আসছে এসজিএসটি, সিজিএসটি।
হুম
পাশাপাশি তোমাকে বলি, অঙ্কের ক্ষেত্রে আমরা দেখতাম যে চৌবাচ্চার একটা নল দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আর একটা নল দিয়ে জল ঢুকছে, এই অঙ্ক বা পিতা পুত্রের অঙ্ক, এই অঙ্কগুলো একদম আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে রয়েছে। কিন্তু এখন যদি উদাহরণ দিতে হয় তাহলে হয়তো চৌবাচ্চার জায়গায় সেটা জলের ট্যাঙ্ক হবে।
হুম
এই সংক্রান্ত পরিবর্তন কিন্তু আসছে এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পরীক্ষা।
বেশ, নজর থাকবে সুমন, সঙ্গে থাকো। কোয়েল, আমার মনে হয় সুমন তো পুরো বিষয়টা পরিষ্কার করে দিল, কিন্তু বিশেষজ্ঞরা কি বলছেন তাদের কাছ থেকে এর ভালো মন্দ পুরোটাই জানা দরকার, তাই তো?
একেবারেই তাই। আর আমরা সেজন্য কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে বিশেষ অতিথি রয়েছেন কবিরুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গলসি হাই স্কুলের। কবিরুল সাহেব, আপনাকে স্বাগত জানাই TV9 বাংলায়। এই যে সিলেবাস পরিবর্তন হচ্ছে, তাতে যে যে নতুন বিষয়গুলো ইনক্লুড করা হচ্ছে, সুমন যেমনটা বলছিল, এতে ঠিক কি কি সুবিধা হতে পারে ছাত্রছাত্রীদের, বা এই চেঞ্জেসটা মাত্র এক মাস সময় রয়েছে, 31 জানুয়ারি লাস্ট ডেট, কিভাবে দেখছেন একজন শিক্ষক হিসেবে যদি একটু বলেন প্লিজ।
নমস্কার, ধন্যবাদ। দেখুন, একজন শিক্ষক হিসাবে আমরা তো সবসময় চাইব যেটা করলে ছাত্রছাত্রীদের উপকার হবে, তাদের যেটা আমরা পড়াশোনা করার অনেক লক্ষ্য আমাদের থাকে, তার মধ্যে মূল লক্ষ্য তো একটা মানে লাইভলিহুড জোগাড় করার তো একটা উপায় বের করা। যেমন কোনো, আমি যদি আরও ডিরেক্টলি বলি, কোনো জব পাওয়া। এখন সেই জব পেতে গেলে আমাদের কম্পিটিটিভ এক্সাম দিতে হয়। তো আমি যেটুকু শুনেছি বা পড়েছি, সেখানে বলা হচ্ছে যে নতুন যে সিলেবাস ফ্রেম করা হবে সেটা অনেকটা উপযোগী হবে কম্পিটিটিভ এক্সামে ভালো পারফর্ম করার জন্য। যেমন কম্পিটিটিভ এক্সামে কি থাকে না, এমসিকিউ বেসড কোয়েশ্চেন থাকে। তো নেক্সট যে সমস্ত মানে কোয়েশ্চেন প্যাটার্ন মানে যেরকমভাবে আসবে তাতে এমসিকিউ কোয়েশ্চেনের অনেকটা বেশি মার্কস থাকতে যাচ্ছে এবং এমনভাবে ফ্রেম করা হবে যাতে ছেলে মেয়েদের সুবিধা হয়। যেমন আমি আরও আমরা পড়েছি, যেমন ডেটা সায়েন্সের কথা বলা হচ্ছে, এআই এর কথা বলা হচ্ছে, যেগুলো এখনকার দিনে খুবই উপযোগী, মানে একটা এমপ্লয়মেন্ট ফিল্ডে সবসময়ই তাদের ডিম্যান্ড আছে। তো আমার মনে হয় এমনভাবে সিলেবাসটা শুধু একটা যে সমস্ত সাবজেক্ট নতুন ঢোকানো হবে, যেখানে ভাবা হচ্ছে যে ছেলেমেয়েরা খুব ভালো করবে এমপ্লয়মেন্ট ফিল্ডে, মানে চাকরি একটা পাওয়ার জন্য কম্পিটিশনে ভালো করবে, তো আমার মনে হয় এই সমস্ত সাবজেক্ট আরও আগে থেকে, আরও নিচু ক্লাস থেকে, আরেকটু নিচু ক্লাস থেকে যদি আরও কম্প্রিহেন্সিভ ওয়েতে ইনক্লুড করা হয় এবং তাদের ওয়েটেজ দেওয়া হয়, তো তাহলে খুব ভালো হবে।
হুম হুম
যেমন আরও একটা নতুন ব্যাপার হলো যে 11-12-এ এবার সেমিস্টার সিস্টেম।
কবিরুল সাহেব, শুভজিৎ রয়েছি, একটা প্রশ্ন আপনার কাছে। নিঃসন্দেহে উদ্দেশ্যটা খুব পরিষ্কার, খুব ভালো উদ্দেশ্য যে সর্বভারতীয় ক্ষেত্রে যারা কম্পিটিট করবে আগামী দিনে তাদের সঙ্গে যেন আমাদের এ রাজ্যের ছেলেমেয়েরা কম্পিটিশনে যেতে পারে, পিছিয়ে না পড়ে, ভালো উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার প্রশ্নটা একটু অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে, নতুন নতুন জিনিস আপনি বলছিলেন এআই বা অন্যান্য জিনিসপত্র আসতে পারে, সেক্ষেত্রে যারা এক্সিস্টিং টিচার রয়েছেন আইদার তাদেরকে আলাদা করে প্রশিক্ষণ নিতে হবে অথবা নতুন টিচারকে রিক্রুট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, বলুন। হুম হুম হুম,
ঠিক,
টিচার রিক্রুটমেন্টের তো এই অবস্থা, গ্রামগঞ্জে স্কুলে টিচার পাওয়া যায় না, আমরা বারংবার ছবি তুলে ধরেছি।
নিশ্চয়ই।
ঠিক সেখানে দাঁড়িয়ে এটা প্রয়োগ করা, সিলেবাস তৈরি হয়ে গেল কাগজে কলমে, প্রয়োগ করা সেটা কি খুব সহজ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, সেটা তো নির্ভর করবে অনেক ফ্যাক্টরের উপর, সরকারের সদিচ্ছা, বাকি আরও অনেক ফ্যাক্টর আছে। এবং আমি তো একটা স্কুলের শিক্ষক, আমরাও এটা ভুগছি অনেক দিন ধরে, আমাদের টিচার নেই, তো আমাদেরকে এক্সট্রা এফর্ট আমাদেরকে দিতে হয়।
হুম হুম
আমরা টিচার থাকলে মানে ফুল স্টাফ যদি আমাদের থাকতো, আমরা আরও ভালোভাবে নিশ্চয়ই আমরা পড়াতে পারবো বা আরও ভালোভাবে সব কিছু হবে।
হুম হুম
তো এক্সট্রা এফর্ট আমাদেরকে দিতে হবে, টিচার হিসাবে আমরা দায়িত্ব তো এড়িয়ে যেতে পারি না।
ঠিক ঠিক
যখন আমাদের টিচার কম আছে তো আমাদেরকে একটু এক্সট্রা দায়িত্ব নিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যদি দেখুন সিবিএসই আইসিএসই সিলেবাসের দিকে তাকাই, আমরা সেখানে দেখব সেখানে জিকে আছে, জিআই আছে, তো যেগুলো কিনা কম্পিটিটিভ এক্সামে অনেক বেশি হেল্পফুল।
ঠিক ঠিক,
কিন্তু আমাদের সিলেবাসে এগুলো
একদমই একদমই। এবং আপনার সঙ্গে আমি একদম আলোচনা শেষ পর্যায়ে স্যার, আপনার সঙ্গে একটা বিষয় আমি শেয়ার করতে চাই। যখন আমরাও পড়াশোনা করেছিলাম, সরকারি চাকরি পরীক্ষা দেবো বা কিছু, তখন আমরা দেখেছি আমরা যেগুলো গ্র্যাজুয়েশনের পরে গিয়ে শিখছি পরীক্ষা দেওয়ার জন্য, অন্যান্য বোর্ডে যারা আছে তারা অনেক ছোটোবেলা
হ্যাঁ হ্যাঁ
তারা জানে।
থেকে, তারা 8, 9, 10 থেকে ওই বিষয়গুলো শিখে এসেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। উদ্দেশ্য সরকারের খুব পরিষ্কার, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু প্রয়োগ কীভাবে হবে তাকিয়ে থাকবো আমরা প্রত্যেকে।
হ্যাঁ, তারা অনেক এগিয়ে আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই মুহূর্তে যেটা আমরা জানতে পারছি, পৃথক সারনা ধর্মকোড চালুর দাবিতে আবার আদিবাসী সেঙ্গেল অভিযান, তাই সেখানে অবরোধ বিক্ষোভের জেরে রেল চলাচলে সরাসরি প্রভাব পড়েছে। বিভিন্ন জেলা যেমন পুরুলিয়া, মালদা, দক্ষিণ দিনাজপুর অবরোধ করেছেন আদিবাসীরা, বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়িয়ে পড়েছে। পাশাপাশি একই রাজ্যে একই দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের অবরোধ বিক্ষোভ চলছে আসামেও, এবং এর জেরে বাংলা আসাম সীমানাবর্তী যে বিভিন্ন স্টেশন সেখানেও ট্রেন আটকে রয়েছে। উত্তরবঙ্গগামী ট্রেন চলাচল বিঘ্নিত হয়েছে। পাশাপাশি বাঁকুড়া শালতোড়া রাজ্য সড়কও অবরোধ হয়েছে। কথা বলবো, হীরক আমাদের সঙ্গে রয়েছেন। কি ছবি ধরা পড়ছে হীরক, কখন থেকে অবরোধ চলছে, 12 ঘন্টার এই ধর্মঘট এখনো পর্যন্ত কি ছবি ধরা পড়ছে?
কোয়েল, দেখো, সারনা ধর্মের পৃথক কোড চালুর দাবিতে দীর্ঘদিন ধরেই যে আদিবাসী সেঙ্গেল অভিযান রয়েছে, সেই আদিবাসী সেঙ্গেল অভিযান তারা কিন্তু আন্দোলন চালিয়ে আসছে। এবং যেটা দেখা যাচ্ছে যে আজকে 12 ঘন্টা সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত তো এই আদিবাসী সেঙ্গেল অভিযান তারা ভারত বন্ধের ডাক দিয়েছিল এবং সেই ভারত বন্ধ উপলক্ষেই ভারত বন্ধ কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে তারা ঝাঁটিবাড়ি রেল স্টেশন অবরোধ, রেল অবরোধের ডাক দিয়েছিল। কিন্তু সেই রেল অবরোধে যাওয়ার পথেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাঁকুড়ার ছাতনার জোড়হিড়ার কাছে সেখানে যারা আদিবাসী সেঙ্গেল অভিযানের কর্মী সমর্থক রয়েছে তাদের রীতিমতো ব্যারিকেড করে এবং বিশাল পুলিশ বাহিনী দিয়ে তাদের রাস্তা আটকে দেওয়া হয়েছে। এবং রাস্তা আটকে দেওয়ার পরই আদিবাসী সেঙ্গেল অভিযানের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা রীতিমতো রাস্তায় বসে পড়েছেন এবং সকাল 8টা থেকে এই জায়গায় কার্যত অবরোধ চলছে। এবং আমি দেখাতে চাইবো ছবিগুলো যে এই আদিবাসী সেঙ্গেল অভিযানের যারা কর্মী সমর্থক তারা এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে তারা রাস্তার মধ্যে বসে পড়েছেন এবং তাদের বিক্ষোভ অবরোধ চলছে। দীর্ঘ 2 ঘন্টা কেটে গেছে, অবরোধ চলছে। এবং আদিবাসী সেঙ্গেল অভিযানের যারা নেতৃত্ব রয়েছেন তারা যেটা বলছেন যে তাদের ভারত বন্ধের যে নির্দিষ্ট সময়সূচি রয়েছে, অর্থাৎ সন্ধ্যে 6টা পর্যন্ত, সেই সন্ধ্যে 6টা পর্যন্ত তারা এইভাবেই অবরোধ চালিয়ে যাবেন।
একটু তাদের সাথে কথা বলো না হীরক, তাহলে তো আরো স্পষ্ট হয় তারা কি বলছেন, তাদের মুখ থেকেই শুনি।
এবং অবশ্যই আমি একটু কথা বলার চেষ্টা করব। বলছি, মূলত আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি আজকে যে 2011 সালের জনগণনায় জৈন ধর্মের মানুষরা আছেন 44 লাখ, জৈনরা 44 আছেন ভারতবর্ষে, ওনারা ধর্মের অধিকার পেয়েছেন, ওনারা ধর্ম থেকে আজাদি আছেন। কিন্তু দুঃখের বিষয় 2011 সালের জনগণনায় 50 লক্ষ আদিবাসী আধার কলাম করে লিখেছেন, কিন্তু আজও পর্যন্ত আমাদের সারনা ধর্মকে ভারত সরকার, কেন্দ্র সরকার এখনো পর্যন্ত ধর্মের অধিকার দেয়নি, আমাদের ধর্মকে রেকগনাইজ করেনি। যাতে আমাদের সারনা ধর্মের পৃথক কলাম কোড হয় তার জন্য আজ আমরা জাটিপাড়ি রেলওয়ে স্টেশনে অবরোধের জন্য আমরা আজ যাচ্ছিলাম, রেল অবরোধ করার জন্য। কিন্তু দুঃখের বিষয় আজ আদিবাসী সেঙ্গেল অভিযানের প্রত্যেকটি কর্মীর বাড়িতে এই রাজ্য সরকারের পুলিশ আমাদের বাড়ির মধ্যে ঘেরাও করে রেখেছেন। আমরা জাটিপাড়ির উদ্দেশ্যে আমাদের কর্মী সমর্থকরা যাচ্ছিলেন, কিন্তু আজ আমাদের রাজ্য সরকার, রাজ্য পুলিশ আদিবাসী সেঙ্গেল অভিযানকে ভয় পেয়েছেন, ওনাদের কণ্ঠরোধ করছেন, ওনাদের।
বুঝতেই পারলাম হীরক, তাদের বক্তব্য এখন দেখার আদৌ তারা যে সমস্যার সমাধানটা চাইছেন তাদের এই অবস্থান বিক্ষোভের জন্য সেটা কোনো সমস্যার সমাধান হয় কিনা, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে।
এদিকে ইনসাফ যাত্রার শেষে 7ই জানুয়ারি বামেদের ব্রিগেড সমাবেশ। 50 দিনের ইনসাফ যাত্রায় গোড়া থেকেই নেতৃত্বে ছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। ব্রিগেডের সমাবেশেও নেত্রী মীনাক্ষীকে ঘিরে উচ্ছ্বাস থাকবে আশাবাদী বামেরা। প্রদীপ্তকান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রদীপ্ত, এর আগে ধর্মতলায় ইনসাফ সভা হয়েছিল, রেকর্ড ভিড় করেছিলেন বাম ছাত্র যুব সংগঠনের নেতৃত্ব এবং তাদের যারা সমর্থক রয়েছেন তারা। দেখো, সেবার ব্রিগেডের ডাক দেওয়া হয়েছিল, সোশ্যাল মিডিয়া একটা পোস্টার খুব চর্চা গেছিল ক্যাপ্টেন মীনাক্ষীর ডাকে। আর এবার দেখো শুরু থেকেই কিন্তু মীনাক্ষী সামনের সারিতে রয়েছেন। একেবারে সহজ একটা প্রশ্ন, কমিউনিস্টরা এতদিন বলতেন তারা নেতার থেকে নীতিকে বেশি প্রাধান্য দেন, এবার কি নীতির পাশাপাশি নেতাও প্রাধান্য পাচ্ছে?
দেখো, সময়ের প্রয়োজনে সেই নীতির পাশাপাশি তারা নেতাকেও গুরুত্ব দিচ্ছে। তার কারণ এই যে ইনসাফ যাত্রা 2910 কিলোমিটার ব্যাপী কোচবিহার থেকে শুরু হয়ে 22শে ডিসেম্বর যা যাদবপুরে এসে শেষ হয়েছে, সেই গোটা পদযাত্রায় মীনাক্ষী মুখোপাধ্যায়কে ঘিরে যে উচ্ছ্বাস উদ্দীপনা বামকর্মী সমর্থকদের মধ্যে শুধু নয়, ছাপাসা আম জনতা, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাঙালির মধ্যে যেটা খুঁজে পেয়েছেন বামপন্থীরা, ফলে সেখান থেকে দাঁড়িয়ে তারা কার্যত বাধ্য হয়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায়কে কেন্দ্র করেই এই সমাবেশ আবর্তিত হচ্ছে। এবং সেটা যে কোনো এই সমাবেশের জন্য যে প্রচার কর্মসূচি বামেরা নিয়েছে, ডিওয়াইএফআই নিয়েছে, সিপিআইএম এর বিভিন্ন সংগঠন নিয়েছে, সেখানে কিন্তু সর্বত্রই মীনাক্ষী মুখোপাধ্যায়ের নাম যেমনভাবে তারা সামনে নিয়ে আসছেন, তার পাশাপাশি কাট আউট হিসাবে মীনাক্ষীর ছবিকেই তারা সামনে রাখছেন। অর্থাৎ ক্যাপ্টেন মীনাক্ষীকে কেন্দ্র করেই এই মুহূর্তে বাম রাজনীতি কোথাও উৎসাহ খুঁজে পাচ্ছেন এবং সে কারণেই মীনাক্ষীকে সামনে রেখেই 7ই জানুয়ারির যে সমাবেশ এই ব্রিগেডে হবে, সেই ব্রিগেড উপচে পড়বে।
হুম হুম
দুর্নীতির বিরুদ্ধে যে সমাবেশ।
বেশ নজর থাকবে। ক্যাপ্টেন মীনাক্ষী তিনি ঠিক কি বলছেন শোনাই একবার।
22শে জানুয়ারি প্রধানমন্ত্রী যাকে সোনিয়া গান্ধী যাচ্ছে রাম মন্দির উদ্বোধনে, কি বলবেন?
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজস্ব আদর্শ আছে, সেই আদর্শ সেই পলিসির ভিতরে তারা কাজ করবে। আমরা বামপন্থী বিপ্লবী যুব সংগঠনের একজন কর্মী হিসাবে আমরা কাজ চাই, শিক্ষা চাই, বেঁচে থাকার জন্য এই গোটা রাজ্যের এবং দেশের পরিবেশকে লুটেরা এবং দাঙ্গাবাজ মুক্ত করতে চাই। তাই যারাই এই চাওয়াতে আছেন তাদেরকে আমরা বলবো 7 তারিখ ব্রিগেডের মাঠে আসুন।